এখন রাত বাজে কয়টা? 3টা 6। চ্যানেলে দেখি Your content was removed due to violation of our community guideline. Review content দেখলে পড়ে গেছে নাজিম তানিশার ভিডিওতে গাইডলাইন। কিন্তু এটা আসার দরকার, যদি গাইডলাইন আসলে ফেলতে চাই তাহলে আসার দরকার হচ্ছে সেক্সের নুডিটি। এরকম কোনো গাইডলাইন আসে না যে সেক্স নুডিটি। আর সেক্সের নুডিটি আসতে পারবে না, কারণটা হচ্ছে আমি কোনো অশ্লীল সিন শো করি নাই। সুতরাং এখন আমার আছে active to community guideline strike, আরেকটা পড়লে চ্যানেল শেষ। এখন মনে হচ্ছে, তখন মনে হচ্ছিল না, এখন মনে হচ্ছে তোমাদেরকে হারাইতে যাচ্ছি, বুঝছো? এখন মনে হইতেছে তোমাদেরকে হারাইতে চাইতেছি। এই যে এই ভিডিও রিমুভ। ঠিক আছে গাইস, সেকেন্ড চ্যানেলে এখন তোমাদের সাপোর্ট দরকার। আমি এই চ্যানেলে 90 দিন ভিডিও দিব না, কারণ এই চ্যানেলে যে ভিডিও দিব এই ভিডিওতে গাইডলাইন স্ট্রাইক এসে পড়বে। যেহেতু এসে পড়বে আমি কেন ভিডিও দেবো? আমি তো অপেক্ষা করবো 90 দিনের। 90 দিন পরে যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলে ভিডিও দেবো, আমি তো এই চ্যানেলে ভিডিও দিব না। এটা তো আমি বাঁচায় রাখতে চাই, এটা তো আমার ইমোশন। এখন দেখা যাবে কারা আসলে সাপোর্টার ছিল, কারা ভিউজ সিকার ছিল, এখন বোঝা যাবে। আর কারা আসলে লোক দেখানো সাপোর্টার ছিল অডিয়েন্সের মধ্যেও এখন দেখা যাবে। কারণ এখন রিয়েলি ব্যাডলি সাপোর্ট তোমাদের দরকার, বুঝছো? একটু আগে খেলা চলতেছিল কার জানো? সে স্পেন ভার্সেস ইংল্যান্ডের ওই খেলা দেখতেছিলাম, এর মধ্যে এই ব্যাড নিউজটা পাইছি। আর কি কম, টার্মস এন্ড পলিসিসে পড়ছে। স্পেনের খেলাতে কে জিতলো কে হারলো এটার দিকে ফোকাস এখন চলে গেছে এটা দেখার পর। এখন আমি সেকেন্ড চ্যানেলে কন্টিনিউ করবো, তোমাদের সাপোর্ট ট্রুলি প্রয়োজন। আমি কেমনে কথা বলতেছি এর জন্য কথা বলার প্রয়োজন মনে করতেছি তাই বলতেছি। তোমাদেরকে হারাইতে চাইতেছি মনে হলো, আমি জানি না তোমরা আসলে আমার পাশে আছো কিনা এটাও জানি না।
আচ্ছা যাই হোক, এটা যদি চলে যায় তো চলে যাইলো, কিন্তু ভিডিও না থাকলে তো চলে যাবে না। সব ভিডিও তো প্রাইভেট করে দিছি, তো চলে যাওয়ার আর কোনো চান্স নাই। কিন্তু আরেকটা গাইডলাইন স্ট্রাইক আসলে চলে যাবে, আর ভিডিও দিলে চলে যাবে। আর 90 দিনে যে কোনো ভিডিওতে গাইডলাইন স্ট্রাইক এসে পড়বে। কোথায় গাইডলাইন স্ট্রাইক এসে পড়তেছে? এই চ্যানেল কার নজরে পড়ছে, কিসের নজরে পড়ছে আমি জানি না, কিন্তু স্প্যামার অ্যাটাক না, এটা ইউটিউব থেকেই, ইউটিউব অটোমেটিক সিস্টেম, কোনো স্প্যামার অ্যাটাক না। মাথায় রাখা, কোনো স্প্যামার অ্যাটাক না। স্প্যামার অ্যাটাক হলে এর 14 গোষ্ঠী আমি ধ্বংস করতাম। ঠিক আছে গাইস, ভালো থাকো।